Hello dear WBCS exam comrades, তোমাদের প্রত্যেককে welcome WBCS pro লাইভে। আর আমরা যে টপিক নিয়ে চলে এসেছিলাম সেটা হচ্ছে WBCS এর কনসেপ্টপিডিয়া, that means WBCS এর প্রতিটি বিষয়ের একদম পুঙ্খানুপুঙ্খ টেক্সট ধরে ধরে কনসেপ্ট ক্লিয়ার করার। আমরা সেই টপিকগুলো যখন চর্চা করছিলাম তখন আমরা অ্যানশিয়েন্ট হিস্ট্রির প্রতিটি চ্যাপ্টার পর্ব করে পাচ্ছিলাম অন্যান্য বিষয়ের মতো করেই। আজকের টপিকে আমরা দেখব সেই অ্যানশিয়েন্ট হিস্ট্রিরই অন্য একটি পার্ট, অর্থাৎ কুষাণ যুগ। মৌর্য পরবর্তীকালে বিভিন্ন বৈদেশিক আক্রমণের গল্প আমরা আগের টপিকেই পড়ে ফেলেছি। আজকে আমরা মূলত দেখব কুষাণ যুগের গল্প, যে কুষাণের সময় ভারতবর্ষে কিভাবে তারা শক্তি বিস্তার করছে। কুষাণ, মূলত কুষাণদের যদি আমরা সোর্স জানার চেষ্টা করি যে কোথা থেকে কুষাণদের গল্প জানতে পারছি, তাহলে প্রথমেই লাগবে কাশ্মীরের ইতিহাস, যেখান থেকে পাই আমরা কলহনের লেখা রাজতরঙ্গিনী। এটা পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, এটা হচ্ছে কুষাণদের গল্প জানার জন্য এটা অন্যতম ইম্পর্টেন্ট সোর্স। এছাড়াও অশ্বঘোষের বুদ্ধচরিত, এছাড়া নাগার্জুনের মাধ্যমিক সূত্র, হিউয়েনসাংয়ের বিবরণী কিংবা টলেমির বিবরণী থেকে আমরা কিন্তু কুষাণ যুগ সম্পর্কে অবগত হতে পারি। এছাড়াও বেশ কিছু লিপি আছে যে লিপিগুলোর থেকেও আমরা জানতে পারছি কুষাণ যুগের গল্প, যেমন পেশোয়ারের পেটিকা লিপি, এটা পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, পেটিকা লিপি, বা আফগানিস্তানের দাস্ত ই নাবুর লিপি, এইগুলো সরাসরি কুষাণ যুগের ইতিহাসকে আমাদের সামনে অবগত করায়। এছাড়া মথুরা লিপি, কামরা লিপি, এগুলোও কিন্তু কুষাণ যুগের ইতিহাসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া বৌদ্ধ বিভিন্ন ধর্মগ্রন্থ রয়েছে, যেমন মহাবস্তু বা দিব্যবদান, এগুলোও কিন্তু কুষাণ যুগকে আমাদের সামনে তুলে ধরে। আমরা যেটুকু ইতিহাস ঘাঁটাঘাঁটি করে জানতে পারি, তার যদি ফ্যামিলি ট্রি বা বংশের যদি পর্যায়ক্রম দেখি, তাহলে কুষাণ যুগের সূত্রপাত ঘটাচ্ছেন বা কুষাণ সাম্রাজ্যের সূত্রপাত ঘটাচ্ছেন যিনি, তিনি হচ্ছেন প্রথম কদফিসিস বা কুজুল কদফিসিস। মোটামুটি সময়কাল 1500 থেকে 65 এডি, অর্থাৎ খ্রিস্টাব্দ। তিনি এই Kushan Dynasty তৈরি করছেন। তারপর একের পর এক বিম কদফিসিস বা দ্বিতীয় কদফিসিস যাকে বলা হয়, তিনি সিংহাসন আরোহণ করছেন। তারপর সব থেকে ইম্পর্টেন্ট শাসক কনিষ্ক বা প্রথম কনিষ্ক, যিনি বেস্ট কুষাণ শাসক ছিলেন, তিনি আসছেন সিংহাসনে। তার সময়কাল 78 থেকে 101 এডি, অর্থাৎ 78 থেকে 101 খ্রিস্টাব্দ। মূলত এই সময়টাতে শুরু হয়ে যায় শকাব্দের প্রচলন, এক নতুন বছরের প্রবর্তন শুরু হয় এখান থেকে। তারপরে আসে বাসিষ্ক, হবিষ্ক, দ্বিতীয় কনিষ্ক, প্রথম বাসুদেব, তারপর তৃতীয় কনিষ্ক এবং শেষমেশ কুষাণ বংশের শেষ রাজা আসেন দ্বিতীয় বাসুদেব।
কুষাণ বংশের যে ফ্যামিলি ট্রি বা কুষাণ বংশের যে গল্প আমরা জানতে পাচ্ছি যে বিভিন্ন সোর্স থেকে, সেখানে একাধারে কুষাণদের সাম্রাজ্য বিস্তারের গল্প দেখতে পাই, একইভাবে তার আর্ট অ্যান্ড কালচার অবগত হতে পারি, বিভিন্ন রকম সময় সেখানকার ট্রেড, ব্যবসা বাণিজ্য কীরকম ছিল, ধর্ম সংস্কার, রাজনীতি কেমন ছিল, এ সমস্ত বিষয়ে কিন্তু আমরা অবগত হতে পারি কুষাণ যুগের এই বিভিন্ন ঐতিহাসিক উপাদান থেকে। এবার আমরা এক এক করে কুষাণ যুগের বিভিন্ন শাসক সম্বন্ধে অবগত হওয়ার চেষ্টা করি। দেখো, কুষাণ কারা? কুষাণ হচ্ছে মধ্য এশিয়ার এক যাযাবর জাতি, ঠিক ওই পার্থিয়ানদের মতোই, পল্লবদের মতোই। মূলত এই জাতিটার নাম ছিল ইউচি জাতি। এই ইউচি জাতি পরবর্তীকালে পাঁচটি বিভিন্ন রকম শাখাতে বিভক্ত হয়ে যায়। এক সুয়াংশি, দুই কাউফু, তিন হিসুন, চার হিউসি এবং শেষমেশ কুইশুয়াং। এই কুইশুয়াং থেকেই কুষাণ জাতির উৎপত্তি বা কুষাণ বংশের সূত্রপাত। এবং আমরা আগেই বলেছি যে কুষাণ বংশের ফাউন্ডার হচ্ছে কুজুল কদফিসিস বা প্রথম কদফিসিস। তার হাত দিয়ে কুষাণ বংশের তার যাত্রা শুরু হচ্ছে, সাম্রাজ্য বিস্তার হচ্ছে। তিনি ভারতবর্ষে প্রথম নিজ নামাঙ্কিত মুদ্রা প্রচলন করছেন এবং তার যে অঞ্চল তিনি ক্যাপচার করছেন সেটা হচ্ছে ভারতের উত্তর পশ্চিম সীমান্ত এবং কাশ্মীর অঞ্চল। এই অবধি মোটামুটি তিনি সাম্রাজ্য বিস্তার করছেন। এর পরবর্তীকালে যিনি আসেন তার ছেলে, তিনি হচ্ছেন দ্বিতীয় বা বিম কদফিসিস। এই বিম কদফিসিস তিনি আসলে শৈব ধর্মাবলম্বী ছিলেন। তার পরিচয় কোত্থেকে পাই আমরা? বিভিন্ন সময় সেই সময় যে মুদ্রাগুলো এসছে সেখানে শিব, ষাঁড় বা ত্রিশূলের প্রতিমূর্তি খোদাই করা রয়েছে। ইভেন মহিশ্বর বা মহেশ্বর যেটা বলি আমরা, শিবের অপর নাম, সেই নামও কিন্তু সেই মুদ্রাতে খোদাই করা ছিল। মূলত ভারতবর্ষে কুষাণ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা যদি বলা হয় প্রথম কে, তাহলে কিন্তু তখন এই প্রথম কুজুল ফিসিস বা কদফিসিসকে বলবে না, দ্বিতীয় বা বিম কদফিসিসকে বলবে, কারণ তিনি ভারতবর্ষে কুষাণ সাম্রাজ্যকে বিস্তার করছেন, প্রতিষ্ঠা করছেন। এবং তিনি প্রথম রোমান মুদ্রা দিনানের অনুকরণে ভারতবর্ষে স্বর্ণ মুদ্রা প্রবর্তন করছেন। ইন্দো গ্রিক শাসকরা ভারতবর্ষে যে স্বর্ণ মুদ্রা প্রচলন করেছিল, শুরুয়াত করেছিল, তা এই কুষাণ বংশের হাত দিয়ে কিন্তু স্বর্ণ মুদ্রার ব্যবহার ব্যাপকভাবে বাড়ছে ভারতবর্ষের ইতিহাসে। এই নিয়েও কিন্তু সিভিল সার্ভিস পরীক্ষায় ব্যাপকভাবে কোশ্চেন এসছে, বিভিন্ন পরীক্ষাতে কোশ্চেন আসে।
এরপরে চলে আসা যাক প্রথম কনিষ্কের গল্প। প্রথম কনিষ্ক আগেই বললাম তিনি সিংহাসনে আরোহণ করছেন 78 খ্রিস্টাব্দে। 78 খ্রিস্টাব্দ যে সময় থেকে নতুন এক ক্যালেন্ডার শুরু হচ্ছে, যাকে বলছি আমরা শকাব্দ। তার রাজধানী ছিল পুরুষপুর বা পেশোয়ারে। তিনি কার সমসাময়িক ছিলেন? রোমান সম্রাট টিটাস এবং ট্রাজানের সমসাময়িক ছিলেন। তার বেশ কিছু উপাধি ছিল, বেশ কিছু মুদ্রায় তার উপাধি বা বিভিন্ন সোর্সে তার উপাধি পাওয়া যায়, যেমন মহারাজা, মহাধিরাজ, এরকম পার্সিয়ান বেশ কিছু উপাধি থাকছে। এছাড়াও চীনার চৈনিক বেশি টাইটেল ছিল, যেমন দৈবপুত্র বা কাইসার, এই ধরনের উপাধিও তিনি কিন্তু ধারণ করেছিলেন। তাহলে কাইসার কার উপাধি বললে অ্যান্সার হবে প্রথম কনিষ্ক বা কনিষ্ক কুষাণ বংশের। তার ধর্ম ছিল শৈব নয়, কিন্তু তার ধর্ম ছিল বৌদ্ধ। পার্টিকুলারলি সেই সময় তিনি মহাযান মতে বিশ্বাসী হন এবং মহাযান মতটাও সেই সময় এস্টাবলিশড হয়। ধর্ম দীক্ষা লাভ তিনি করছেন অশ্বঘোষের কাছে, অর্থাৎ অশ্বঘোষ তার ধর্মগুরু ছিলেন। এর পরবর্তীকালে সেই সময়কালেই কিন্তু ফোর্থ বুদ্ধিস্ট কাউন্সিল বা চতুর্থ বৌদ্ধ সম্মিলিত আসছে কাশ্মীর, যদিও মতান্তরে বলা হয় জলন্ধরে কিন্তু এই বৌদ্ধ সম্মেলন চতুর্থবারের জন্য আয়োজিত হয়েছিল। কনিষ্কের জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ ঘটনা এটাই যে ভারতবর্ষের উত্তর দিক অর্থাৎ চীন, জাপান, কোরিয়া, এই ধরনের উত্তরের দিকে তিব্বত, এই রিজিয়ানগুলোতে তিনি এই পার্টিকুলার বৌদ্ধ ধর্মকে, বিশেষ করে মহাযান বৌদ্ধ ধর্মকে প্রসারিত করেন। মধ্য এশিয়া তার প্রভাব কিন্তু ব্যাপকভাবে পড়ে যায়। তো বৌদ্ধ ধর্মের বিকাশে অশোকের যেমন ভূমিকা রয়েছে দক্ষিণের দিকে সিংহল অঞ্চলে, জাভা, সুমাত্রার দিকে, ঠিক একই রকমভাবে কনিষ্ক কিন্তু উত্তরের দিকে পপুলার করেছিল বৌদ্ধ ধর্মকে। এই কারণে ভিনসেন্ট স্মিথ ভারতবর্ষের এই কনিষ্ককে অপর এক নামে ডাকে এবং তাকে বলা হয় যে দ্বিতীয় অশোক। তাকে কি বলা হয়? দ্বিতীয় অশোক। যাই হোক, শুধুমাত্র কি এই কারণে ধর্ম বিস্তার করার জন্যই না, তিনি অন্যান্য কারণের জন্য বেশ বিখ্যাত ছিলেন। যেমন তার রাজসভা বেশ রঙিন ছিল বিভিন্ন বুদ্ধিজীবী মহলের জন্য। যেমন কবি দার্শনিক পণ্ডিত অশ্বঘোষ, যার নাম বললাম, যাকে তিনি দীক্ষা নিয়েছিলেন, তিনি তার রাজদরবারে গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। এছাড়াও বৈজ্ঞানিক দার্শনিক নাগার্জুন, যাকে ভারতবর্ষের আইনস্টাইন বলা হয় প্রাচীন ভারতে, তিনিও ছিলেন তার রাজদরবারে। এছাড়া পণ্ডিত বা শিক্ষাগুরু বসুমিত্র, পার্শ্ব, এরাও ছিলেন। রাজনীতিবিদ ছিলেন মাথর, ঠিক আছে। পার্টিকুলার যদি বলা হয় আয়ুর্বেদ চিকিৎসক চরক ছিলেন তার সময়কালে, শল্য চিকিৎসক ছিলেন সুশ্রুত, এই সবই কিন্তু, এই দুজনেই কিন্তু কনিষ্কের আমলের এবং রাজসভার সদস্য ছিলেন। এছাড়া স্থপতি গুরুত্বপূর্ণ, এই যে পেশোয়ারে কনিষ্কের যে রাজদরবার বা তার যে আর্ট অ্যান্ড কালচার, এ সমস্ত কিছুই কিন্তু যে স্থপতি, সেই স্থপতির নাম একজন গ্রিক স্থপতি, গ্রিক আর্কিটেক্ট, তার নাম হচ্ছে অ্যাজিলিসিস। তো তিনিও কিন্তু রাজদরবারে রাজসভাতে রঙিন করেছিলেন। এছাড়াও সংস্কৃত ভাষার রাজকবি সেই সময় ছিলেন তার দরবারে মাতৃচেত। এটা খুব খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, খেয়াল রেখো। সংস্কৃত ভাষার সেই সময় রাজকবি ছিলেন কনিষ্কের আমলে মাতৃচিত। ধর্মপ্রচারক কারা ছিলেন? কাশ্যপ মাতঙ্গ এবং ধর্মরত্ন। এই দুজন মূলত উত্তর দিকে চীনে বা অন্যান্য জায়গাতে কিন্তু ধর্মপ্রচারের কাজে ব্রতী হয়েছিলেন। কনিষ্কের জীবনে বা কুষাণ যুগেই ওভারঅল সিল্ক রুট খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, বিশেষ করে ট্রেড কমার্সের জন্য, বাণিজ্যের জন্য। সিল্ক রুট তোমরা একটা মোটামুটি ম্যাপে বুঝতে পারছো, আমি ওপরে কাট করে ছবি আঁকার চেষ্টা করেছি বুঝিয়ে দেওয়ার জন্য। সুদূর চীন এইদিকে, চীন জাপান এই সাইডে, এইখান থেকে চীনে আগে রেশম বেশ ভালো আসতো, সিল্ক বেশ ভালো উৎপাদিত হতো। সেই সিল্কের বিশাল বড় চাহিদা ছিল সারা বিশ্ব জুড়ে, বিশেষ করে ইউরোপে। তো সেই সিল্ককে এই রুট ধরে বিভিন্ন রকমভাবে ভারতবর্ষ হয়ে এরকমভাবে আসতো। কখনো পারস্যে যেত, মানে ইরানে যেত যেটা বর্তমানে আজকে, কখনো আফগানিস্তানে যেত, কখনো আফগানিস্তান হয়ে মধ্য এশিয়া হয়ে শেষমেশ চলে যেত রোমে। ঠিক আছে? তো এইখান থেকে কুষাণরা এই যে রুট, এই যে প্রাচীন সিল্ক রুট, এই রাস্তাতে বণিকদের ওপর বেশ কিছু কর আদায় করতেন, যেটা তার সাম্রাজ্যে অর্থনীতিকে বিকাশ করতে সাহায্য করেছিল। এই জন্য সিল্ক রুটের সঙ্গে কুষাণ ডাইনেস্টির সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত। কিন্তু এই সিল্ক রুট দীর্ঘদিন টিকে থাকেনি, এরও কিন্তু বেশ কিছু প্রবলেম আসে এবং ধীরে ধীরে এই রুট বন্ধ হয়ে যায়। এখনও জিওপলিটিক্স যখন তোমরা পড়াশোনা করো, আজকে পারস্যের সঙ্গে ভারতবর্ষের ভালো সম্পর্ক, মানে ইরানের সঙ্গে চাবাহার পোর্ট হচ্ছে, চেষ্টা করা হচ্ছে ওল্ড সিল্ক যাতে চলতে পারে, শুরু হতে পারে। তো যাই হোক, এই যে কারণগুলো কি, কেন কেন সেই সময় বন্ধ হয়েছিল? বন্ধ হয়েছিল দুটো কারণে। এক, সেই সময় রোম আর পারস্যের যুদ্ধ হয়েছিল, আর দুই, এই সাইডটাই পার্থিয়ান ছিল। তো পার্থিয়ান লোকজন বা পল্লব লোকজন যারা ওই সাইডে ছিল, তারা কিন্তু উচ্চ হারে বণিকদের ওপর অতিরিক্ত হারে কর নিত বাণিজ্য করার জন্য। অতিরিক্ত কর নেওয়ার জন্য বণিকরা সেই ব্যবসায়ী রাস্তা বা ব্যবসায়ী ছেড়ে দেয়। তার জন্য প্রাচীন রেশম পথ বন্ধ হয়ে যায় এবং কুষাণদের এই শুল্ক আদায় লাভের যে উপায় সেটাও বন্ধ হয়। সেটা বড় সড়োভাবে কিন্তু কুষাণ ডাইনেস্টিকে অর্থনৈতিক দিক থেকে ধাক্কা মেরে দেয়।
তো যাই হোক, এই যে কুষাণ যুগ বা কনিষ্কের আমলের এই যে বিকাশ, তো সেই বিকাশের মধ্যে অর্থনীতি ইম্পর্টেন্ট পার্ট বুঝিয়ে দিলাম। সেই সময় আমরা যেমন দেখলাম বিম কদফিসিস তিনি চালু করছেন রোমান দিনার মুদ্রার অনুকরণে স্বর্ণ মুদ্রা, ঠিক একই রকমভাবে কনিষ্ক কিন্তু রোমান স্বর্ণ মুদ্রা সলিডাস এর অনুকরণে তিনি চালু করছেন ভারতবর্ষে স্বর্ণ মুদ্রা, যার ওজন ছিল কাছাকাছি 122 গ্রেনের। ঠিক আছে, যদিও তিনি মুদ্রা বা বিভিন্ন যে শিলালিপি ছিল সেই লিপিতে তিনি ব্যাকট্রীয় ভাষা ব্যবহার করেছেন, তিনি কোনো রকমভাবে কিন্তু কোনো ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজকে ব্যবহার করেননি। যদিও তার রাজদরবারে সংস্কৃত রাজসভাকবি ছিলেন মাতৃচেত, তবুও তিনি কিন্তু কোনো ভারতীয় ভাষাকে ব্যবহার করেননি, এটা খেয়াল রাখতে হবে। ব্যাকটেরীয় ভাষাকে ব্যবহার করেছেন তার মুদ্রায় বা লিপিতে। মুদ্রায় তিনি বিভিন্ন ক্ষেত্রে গ্রিক বা পারসিক বা হিন্দু দুই তিন রকমেরই কিন্তু দেবদেবীর মূর্তি অঙ্কিত করেছেন। যদিও তিনি বুদ্ধিস্ট ছিলেন, তবুও কিন্তু সর্বধর্ম সমন্বয়ের একটা তিনি এখানে তার সহিষ্ণুতার পরিচয় দিচ্ছেন। তারই সময় সব থেকে ইম্পর্টেন্ট সময়কাল, তোমরা জানো, যারা যারা ক্লাস করো রেগুলার বেসিসে, যারা জানো না তাদেরকে জানিয়ে রাখি, আমাদের দিকে প্লে লিস্ট করা আছে আর্ট অ্যান্ড কালচারের, আমি পার্টিকুলার বিভিন্ন রকম টপিকের ওপর ক্লাস করাচ্ছি, সেই পার্টগুলোও দেখো। আমি বিভিন্ন রকম ক্ষেত্রে গান্ধার, মথুরা এই ধরনের শিল্পকলাকে আলোচনা করেছি অলরেডি, আরও অনেক আলোচনা বাকি থাকছে, ক্লাসের পর ক্লাস তো চলছেই। তো যেটা বলার কথা, প্রাচীন ভারতবর্ষের যে আর্ট অ্যান্ড কালচারের যে ইতিহাস, সেখানে আমরা মথুরা, সারনাথ, অমরাবতী বা গান্ধার এই শিল্পকলাগুলোকে পাই, কিন্তু এই চারটে শিল্পকলার যে চর্চা অতি উন্নত মানে বেড়ে গেছিল যে সময়, সেটা হচ্ছে এই কুষাণ যুগ বা কনিষ্কের আমলেই কিন্তু এগুলো হয়েছে। এই সবটা মিলিয়েই কনিষ্ককে এই কারণেই ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ দ্বিতীয় অশোক বা অশোকের সঙ্গে তুলনা করেছেন তার সাম্রাজ্যকে। কিন্তু কনিষ্ক পরবর্তীকালে কুষাণ যুগে বাদবাকি শাসকরা এতটা জাদ্রেল ছিলেন না। কুষাণ পরবর্তীকালে, কনিষ্কের পরবর্তীকালে বশিষ্ক কিংবা হবিষ্ক, দ্বিতীয় কনিষ্ক, প্রথম বাসুদেব, তৃতীয় কনিষ্ক, দ্বিতীয় বাসুদেবরা আসছে, কিন্তু শেষমেশ বিভিন্ন আক্রমণ বা অর্থনীতির অচলাবস্থা সবটা মিলিয়ে তার টিকে থাকছেন না। শেষমেশ এই কুষাণ বংশের কিন্তু অবনতি হচ্ছে। অবনতির কারণ যদি আমরা একটুখানি ভালো করে খুঁটিয়ে দেখি, তাহলে বেশ কিছু পয়েন্ট এই সাম্রাজ্যের অবক্ষয়ের আমরা খুঁজে পাবো। এক পাবো, সেটা হচ্ছে ইন্টারনাল বেশ কিছু আঞ্চলিক বিদ্রোহ শুরু হয়ে যায়, পরবর্তী শাসকরা দুর্বল হয়ে পড়ে এবং যোগাযোগের ব্যবস্থা, সিল্ক রুট বন্ধ হওয়ার জন্য বেশ কিছু ট্রান্সপোর্ট সিস্টেম, যোগাযোগ ব্যবস্থা, কমিউনিকেশন মেথড, এগুলো কিন্তু দুর্বল হয়ে যায়, বাণিজ্যে অবনতি আসে এবং শেষমেশ কি বলা যেতে পারে, শাসনীয় যে আগ্রাসন, যে আক্রমণ, বিভিন্ন বৈদেশিক আক্রমণের জন্য কিন্তু এই কুষাণ যুগ, কুষাণ সাম্রাজ্য, যার পপুলারিটি এতখানি হয়ে গেল মাঝখানে ভারতবর্ষের ইতিহাসে, সেই কুষাণ যুগের কিন্তু শেষমেশ অবক্ষয় আসলো, শেষমেশ তা ধরে রাখতে পারলো না কুষাণরা। যদিও কুষাণদের প্রায় এই 200 বছরের কাছাকাছি যে ভারতবর্ষের সাম্রাজ্য বিস্তার, এতখানি বিশাল বড় এরিয়া, প্রায় মধ্য এশিয়া থেকে শুরু করে ওপর দিকে একটা বিস্তৃত অঞ্চল মধ্য এশিয়ার, তার সঙ্গে ভারতবর্ষের একদম প্রায় মগধ পুরোপুরি ধরে নিচ্ছে, আমাদের এই দিককার মগধ অঞ্চল পর্যন্ত এই যে বিস্তার, উত্তর ভারতের বিশাল বড় অংশ, সবটা মিলিয়ে কুষাণ যুগের কিন্তু যে অবদান সেটা কিন্তু ইতিহাসের পাতায় যথেষ্ট রকমভাবে উল্লেখিত। তো আমরা এরকমভাবে প্রতিটি টপিককে একদম in short to the point conceptually clear করছি। তোমাদের কাজ কি? তোমাদের কাজ রেগুলার বেসিসে কাজ করা, ক্লাস করে যাও, এবং যে নোটগুলো দিচ্ছি টেলিগ্রাম গ্রুপে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে জয়েন করে যাও, পড়াশোনা করো। মক টেস্ট আমি নেওয়া শুরু করছি, মক টেস্ট তো টুকটাক টুকটাক করে নিই, এছাড়াও মক টেস্ট রেগুলার বেসিসে নেওয়া শুরু করছি। তোমরা পড়ো, তোমাদের প্রবলেমগুলো গ্রুপে জানাও, আরও বেশি করে কি করতে পারে তোমাদের পড়াশোনা আরও স্ট্রং হয় সেই দিকে নজর রাখবো, যেটুকু পারবো আমার থেকে বেস্ট পারফর্ম করার চেষ্টা করবো। চলো সবাই মিলে আমরা লড়াই করার চেষ্টা করি, কারণ সত্যি যদি তোমাকে WBCS crack করতে হয়, মনে রেখো একটাই আপ্তবাক্য, WBCS means WBCS। সুতরাং এর সাথে কোনো রকমভাবে ওই দুর্বলতা বা কোনো রকম অবহেলা করার জায়গা নেই। যদি সত্যি তোমার সিভিল সার্ভিস হতে হয় তাহলে জোর তার দিয়ে পড়ো এবং রেগুলারিটির সঙ্গে পড়ো। Perseverance and performance can enhance your future. Okay, চলো, বেস্ট অফ লাক।